আজও যদি কোনো জীব আমার ভগবান কৃষ্ণকে শুধু সাধারণ মনে করে, তার জীবনটাই নিষ্ফল হয়ে যাবে। কৃষ্ণ কোনো সাধারণ বস্তু নয়, কৃষ্ণ কোনো সাধারণ ব্যক্তি নয়, কৃষ্ণ কোনো জনসাধারণের মতো নয়, আপনার আমার মতো কৃষ্ণ নয়। কৃষ্ণকে জানি, কৃষ্ণ হচ্ছে এমন একটি বস্তু যে বাহিরেও কৃষ্ণ, ভিতরেও কৃষ্ণ, প্রতিটা জীবের হৃদয় মাঝে কৃষ্ণ পরমাত্মা রূপে অবস্থান করছে। যখন পরমাত্মা থাকবে না, আপনার বাহাদুরিও আর থাকবে না, সেদিন আপনার পথে পড়ে কাঁদতে, পথে পড়ে যেতে হবে। এজন্য যেন ভাবুক, বিজয়বাবু একটা পদ লিখেছে, ওরে তুমি যখন যাহা করাও দয়াল রে, আমি তখন এই তাহাই করি, তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি। মহারাজ, যদি আপনার পিতামহ সেদিন বুঝতে পারত যে প্রতিটা জীবের জীবন রথের সারথি, সেদিন শুধু প্রতিটা জীবন রথের নয়, ওই অর্জুনের এই দেহ রথের সারথিও ছিল আমার কৃষ্ণ দয়াময়। যদি এই কথাটা অর্জুন সেদিন বুঝতে পারত, তাহলে কি করত জানুন? আমার ভগবানের চরণে প্রান্তে গিয়ে আপনার পিতামহ করজোরে দাঁড়িয়ে আমার ভগবানের চরণে প্রান্তে গিয়ে বলিতে পারিত, কৃষ্ণ হে, বলি তুমি ছাড়া আমার আর কেহ নাই রে।
বলি তুমি
ডাবল গাইও,
ছাড়া আমার কেহ কেহ নাই রে।
তুমি ছাড়া
জয় শ্রী রাধে।
আমার কেহ নাই রে।
ওরে তুমি রাখো আমার প্রভু সকল পার, বলি তুমি ছাড়া আমার আর কেহ নাই রে।
ওরে তুমি রাখো মারো,
হরি বলে হরি বল।
সকল পারো,
তুমি রাখো মারো,
সকল পারো,
ওরে সকল পারো,
জগতে তুমি ছাড়া
জগতে তুমি ছাড়া আর কেহ নাই রে।
এ বিশ্ব জগতে প্রাণ কৃষ্ণ বিনে আমার গোবিন্দ ভিন্ন বিশ্ব জগতে জীবের আর কেহ নেই। আপনার পিতামহ এ কথাটা তখন বুঝতে পারেনি, আমার কৃষ্ণকে সহসা বুঝতে পারেনি। অর্জুন জিজ্ঞাসা করলেন, আমার পক্ষে কোনটা মঙ্গল হইবে হে কৃষ্ণ তুমি বলো। কি বলেছে বাবা গীতার মধ্যে কি বলেছে? অর্জুন বলেনি আমার পক্ষে কোনটা মঙ্গল হবে সেটা বলো। অর্থাৎ কৃষ্ণকে বুঝতে পারেনি, যার রথের সারথি মঙ্গলময় কৃষ্ণ, মঙ্গলময় হরি, তাকে জিজ্ঞাসা করছে আমার পক্ষে কোনটা মঙ্গল হবে। তার তো কোনো কিছু জিজ্ঞাসার প্রয়োজন ছিল না। তাহলে আপনার পিতামহর চেয়ে আপনি উত্তম কথা বলিয়াছেন। কি কথা? যার রথের সারথি আমার মঙ্গলময় হরি, সে জিজ্ঞাসা করছে আমারে কোনটা মঙ্গল হবে, আর আপনি জিজ্ঞাসা করেছেন আপনার কর্তব্য কর্মটা কি? কোনটা শ্রেষ্ঠ? কোনটা শ্রেষ্ঠ? কর্তব্য কর্ম? এই কোনটা শ্রেষ্ঠ? কর্তব্য কর্ম নয়? কথাটা এখানেও একটা তত্ত্ব লুকিয়ে আছে। যদি এখানে কর্তব্য কর্মের কথা জিজ্ঞাসা করে, আপনারা তো সবাই মানুষ, মানুষের কর্তব্য কর্ম কি বলুন?
মানুষের কর্তব্য কর্ম কি? আহার, নিদ্রা, ভয় পশুরও আছে, মানুষেরও আছে। এগুলো কিন্তু কোনো মানুষের কর্ম নয়, নাকি বাবা? পশুর আছে না? যৌন ক্ষুধা পশুর আছে না? আহার ক্ষুধা পশুর আছে না? মানুষের আছে যৌন, মানুষের আছে যৌবন আছে, পশুরও যৌবন আছে, নিদ্রা পশুরও আছে, মানুষের আছে। এগুলো কিন্তু মানুষের কর্তব্য কর্ম নয়। মানুষের কর্তব্যকর্ম কি? মনুষ্যকুলে জন্মগ্রহণ করে মনুষ্য দেহটাকে গুরু গোবিন্দের চরণে সুপে দেওয়া, তার চরণে দেহ মনকে যৌবনকে অর্পণ করে দিয়ে গোবিন্দ ভজন করা, এটাই হচ্ছে একমাত্র মানুষের কর্তব্য।
গোবিন্দ আমার, গোবিন্দ
জয় নিতাই গৌর হরিবল হরিবল।
গোবিন্দ আমার, গোবিন্দ আমার।